অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পরপরই আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি, সাবেক শীর্ষ আমলা, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ব্যবসায়ী ও পুলিশের শীর্ষ কর্তা ব্যক্তিদের দুর্নীতির খোঁজে মাঠে নেমেছে দুদক। দুদক সূত্রে জানা যায়, অধিকাংশের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, ঘুষ গ্রহণ, ব্যাংকের ঋণ নিয়ে লুটপাট, অর্থ পাচার, নিয়োগ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, কমিশন বাণিজ্য, সরকারি ও বেসরকারি জমি সম্পত্তি দখল, লুটপাট সহ নানা অনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে হাজার কোটি টাকার আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। টিআইবি নির্বাহী পরিচালক মোহাম্মদ ইফতেখারুজ্জামান বলেন, বর্তমানে শতাধিক রাজনৈতিক ব্যক্তিবর্গের বিরুদ্ধে অনুসন্ধান শুরু হয়েছে। এর ফলাফল যাই হোক না কেন, দুদককে যে ঢেলে সাজাতে হবে এর প্রয়োজনীয়তা ভুলে যাওয়ার সুযোগ নেই। অভিযুক্তরা হলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান মাহমুদ, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, সাবেক সমাজকল্যাণমন্ত্রী দীপু মনি, সাবেক এমপি নিক্সন চৌধুরী। এছাড়া সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ, পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শারাফুদ্দিন আহমেদ সহ আরও দেড় শতাধিক মন্ত্রী, এমপি, সাবেক শীর্ষ আমলা, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ব্যবসায়ী ও পুলিশের শীর্ষ কর্তা ব্যক্তিদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক।